যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার হলে কিভাবে পরীক্ষা দেওয়া উচিত। অনেকেরই অনেক ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও পরীক্ষার হলে পরীক্ষা দিতে গিয়ে সব ভুলে যায় অথবা নার্ভাসনেসের কারণে পরিস্থিতি এমন হয় দিতে না আসলেই বরং ভালো হতো, এত কনফিডেন্স ভেঙে যেত না। তো সেটা যেন না হয় সেজন্য আমি কিছু পরামর্শ দিচ্ছি। সেটা হচ্ছে যে পরীক্ষার হলে ঢুকে সবসময় আগে নিজের জায়গা কোথায়, আগে জিনিসপত্র মানে যা সব কিছু ঠিকঠাক আনা হয়েছে কিনা, এই জিনিসগুলো একটু চেক দিয়ে নিজের জায়গায় শান্ত স্থির হয়ে বসতে হবে। সেটা হলো প্রথম কথা। এর আগের কাজ হচ্ছে আগের দিন রাতে অ্যাডমিট কার্ড, তারপরে HSC registration card, আরও কী কী জানি চাই, আরও কিছু ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টগুলো একটা ফাইলে, স্বচ্ছ একটা ফাইলে রেখে দিতে হবে। একই সাথে কলম, পেন্সিল, দরকার হলে কেউ যদি প্রিফার করে তাহলে স্কেল, এই ধরনের জিনিসপত্র সব কিছু আগেই রেখে দিতে হবে আগের দিন রাতে, যাতে পরের দিন সকালে তাড়াহুড়াতে কোনো কিছু ভুল না হয়ে যায়, কোনো কিছু ফেলে না রাখে আসে স্টুডেন্ট। এবং একই সাথে একটু আগে রওনা দিতে হবে যাতে সময়ের আগেই পৌঁছানো যায়। এবং যেহেতু পরীক্ষার হলে মনে হয় আধা ঘন্টা অথবা এক ঘন্টা আগে ঢুকতে দেয়, তো সেভাবে জায়গা খুঁজে ঢুকে বসে শান্ত স্থির হয়ে সৃষ্টিকর্তাকে ডাকবা। এবং যখন পরীক্ষাটা শুরু হবে তখন কোশ্চেনটা নিয়ে আগে দেখবা যে কোশ্চেন সব ঠিকঠাক আছে কিনা, এবং খাতা দেয় ওই খাতাটা সব ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে হচ্ছে নিজের যে ক্রেডেনশিয়ালসগুলো আছে, অর্থাৎ রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো নিখুঁতভাবে পূরণ করতে হবে। খাতাগুলো OMR দিয়ে দেখা হয়, সুতরাং যদি ভুল হয় তাহলে তোমার রেজাল্ট আসবে না, তোমার এতদিনের পরিশ্রম সম্পূর্ণ বৃথা। সুতরাং ওইটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা করার পরে চেষ্টা করবা যে যেই আনসারগুলো তুমি ভালো পারো সেগুলো আগে দিয়ে নিতে। সেগুলোর আনসার তুমি দিয়ে ফেললে তোমার কনফিডেন্স লেভেল গ্রো আপ করবে এবং তুমি তোমার যতটুকু বাকি সময় থাকে এই সময় তুমি দেখবা যে যেগুলা পারো নাই এর ভিতরে কোন কোনগুলা কাছাকাছি পারো, কাছাকাছি যায় একেবারে কিছুটা আইডিয়া করতে পারো, সেগুলা দাগাও। একেবারেই আইডিয়া করতে পারো না এমন কোশ্চেনের আনসার না করাই ভালো, যেহেতু নেগেটিভ মার্কিং আছে এবং ক্ষেত্র বিশেষে দেখা যায় যে নেগেটিভ মার্কিংয়ের কারণে অনেকেরই ফেল আসে। রিটেনের ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। টাইম যত কম দেওয়া যায় তত ভালো। যেই সাবজেক্টটা সবচেয়ে ভালো পারো, যেমন বাংলা, ইংলিশ, জিকে ধরলাম, এর ভিতরে তুমি ইংলিশ ভালো পারো, তাহলে ইংলিশটা আগে আনসার করে নিবে, তাতে সময় খুব কম লাগবে। দ্রুত ইংলিশ আনসার করার পরে তুমি বাংলা ধরলে, তো বাংলা একটু সময় বেশি লাগলেও সমস্যা নেই, কারণ এখানে তুমি সময়টা অনেকটুকু সেভ করেছো। তো এভাবে ক্যাটাগরিক্যালি পরীক্ষা দিলে আমি আশা করব যে পরীক্ষার হলে এগুলা অনুসরণ করলে তোমার পরীক্ষা অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ।